বাংলাদেশকে সব সময় আমরা ছোট দল ভেবেছিলাম। বাংলাদেশকে কখনো ভয় না পেলেও এবার তাদের পারফরম্যান্স আমাদের ভাবাচ্ছে। শুধু মুস্তাফিজ নয়, বাংলাদেশের তিনজন বোলারকে নিয়ে আমরা চিন্তায় আছি। ওদের পেসাররা অসাধারণ, তাদের আটকানোর প্ল্যান আমরা করছি। এবার বাংলাদেশ দলকে নিয়ে নিজেদের ভয়ের কথা স্বীকার করলেন গ্ল্যান ম্যাক্সওয়েল। আগামী একুশ জুন সুপার এইটে নিজেদের প্রথম ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ। প্রতিপক্ষ শক্তিশালী অস্ট্রেলিয়া। সেমিফাইনালে যেতে হলে যে করেই হোক এই ম্যাচটি জিততে হবে বাংলাদেশকে। এর আগে বিশ্বকাপে অস্ট্রেলিয়ার কাছে প্রতিবারই হেরেছে টাইগাররা। তবে দিন বদলেছে। টাইগার বোলারদের পারফরমেন্স এখন যে কোনো দলের জন্য ভয়ের কারণ। তাই তো ম্যাচের আগে এবার মুখ খুলেছে অস্ট্রেলিয়ার অলরাউন্ডার গ্ল্যান ম্যাক্সওয়েল। তিনি বলেন, সুপার এইটে কোনো প্রতিপক্ষই ছোট নয়। বাংলাদেশ বর্তমানে দুর্দান্ত cricket খেলছে, বিশেষ করে ওদের পেসাররা। শুধু মুস্তাফিজ একা নয়, বর্তমানে Tanzim sakib এবং স্পিনার রিশাদ ভালো বল করছে। সেরা উইকেট টেকার বোলারদের তালিকায় আছে তারা। তাছাড়া বোলাররা প্রতি ম্যাচে রেকর্ড করছে। ওদের পেস, বাউন্স, সুইং সবই আছে। বাংলাদেশ বোলিংয়ের সাথে ব্যাটিং ভালো করলে আমাদের জন্য বড় চ্যালেঞ্জ তৈরি হবে। আগে বাংলাদেশের বিপক্ষে খেলতে ভয় পেতাম না, তবে এবার তাদের বোলারদের পারফরমেন্স আমাদের ভাবাচ্ছে। যদি হেরে যাই তাহলে পিছিয়ে যাব, তবে আমরা যথেষ্ট প্র্যাকটিস করছি যাতে তাদের প্রতিহত করা যায়। শিরোপা জিততেই আমরা এসেছি, বাংলাদেশের বিপক্ষে হারতে আমরা চাই না। নিজেদের ভয়ের কথা এভাবেই বলছিলেন ম্যাক্সওয়েল।